গোটা দিনটাই আজকে খুবই আরামে কাটবে, এই কথাটা ভেবে ভেবে খুবই খুশি মনে কাজ করছিলাম। কিন্তু সারাদিনের কাজকর্ম করার পর যে মাথায় এলো, আমাদের মতো গৃহিণীরা আমরা এই কপালটা নিয়ে একদমই আসিনি। তবে সেটা গৃহিণী হবার পরই বুঝতে পারলাম। তো কেন এই কথাটা বললাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। তো বন্ধুরা, আমি রূপা, ত্রিপুরার ধলাই জেলার ছোট্ট একটা গ্রাম থেকে অতি সাধারণ ঘরের অতি সাধারণ একজন গ্রাম্য গৃহবধূ। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তবে আমিও ভালোই আছি। এদিকে দেখো, রান্নাবান্না শেষ করে সোজা চলে আসলাম এই যে কাপড় ধোয়াধুয়ি। কারণ আমাদের মতো গৃহিণীরা আমরা একটা দিন যদি কাপড় চোপড় না ধোয়াধুয়ি করি, মনে যে একটা অশান্তি ভাব থাকে, সেই অশান্তি ভাবটা কিন্তু একদমই কমতে চায় না। প্রত্যেক দিন কোথা থেকে যে এত কাপড় চোপড় মানে ধোয়াধুয়ি করতে হয় কি বলবো। আর এদিকে রান্নাবান্নাও তো শেষ হয়েছে। তো রান্নাবান্না শেষ হলে বুঝতেই পারো রান্নাঘরের কতগুলো বাসন আমাদের বসে মাজতে হয়। তবে সবার হয় কি না জানি না, আমি রান্না করার পর এত এত বাসন নিয়ে বসি, নিজেকে নিজে দেখেই কিন্তু অবাক লাগে যে এত বাসন কি করে মানে ভরে গেল। তো যাই হোক, বাসন ভরে যে বাসনগুলো তো ধুয়ে নিতে হবে। তো বাসনগুলো ধুয়ে ভেবেছিলাম স্নান করে পুজো দেবো, কিন্তু হঠাৎই মাথাতে এলো এই যে আমাকে ঘরের কিছু জিনিসপত্র রোদে দিতে হবে, কারণ আমি সেগুলোকে নিয়ম করেই রোদে দিই। কারণ অনেক সময় কি হয় বলো তো, একটু মনে করে যদি এই জিনিসগুলোকে রোদে না দিই তাহলেই ব্যাস সমস্ত জিনিসই ঘরের নষ্ট হয়ে যায়, মানে নষ্ট কি একদমই ফেলে দিতে হয়। তো সেটা আমার একদমই পছন্দ না যে ঘরের জিনিস নষ্ট করে ফেলে দেওয়া। তো সেটাকে যদি আমরা যত্ন করে এইভাবে রোদে দিয়ে রাখি তাহলে কিন্তু আর জিনিসগুলোকে যেটা এক মাস আমরা ঘরে রাখতে পারবো সেটা কিন্তু আমরা 6 মাসও ঘরে রাখতে পারবো, তাতেও কিন্তু নষ্ট হবার কোনো ভয় থাকে না। তো তোমরা তো দেখতেই পেয়েছো যে ভাত আর শুধুমাত্র মুড়িঘণ্ট রান্না করেছি। তো রাতের তরকারি ছিল ডাল আর একটা শিম তরকারি ছিল, তাই জন্য আর বেশি কিছু রান্না করতে হয়নি। তাই জন্যই কিন্তু সকাল থেকে অনেকটাই খুশি ছিলাম যে আমাকে আজকে কোনো কাজ করতে হবে না। রান্নাবান্না যেহেতু আজকে খুবই শর্টকাট করেছি, আর বেশি কিছু কাজ নেই, শুধুমাত্র কটা কাপড় আর কয়েক কটা বাসন, ব্যাস এটুকুই। তারপর স্নান করে পুজো দিয়ে শুধু রেস্ট আর রেস্ট। কিন্তু সেই কপালটা নিয়ে যে আমরা গৃহিণীরা আসিনি সংসারে, সেটা আমাদের মতো গৃহিণী ছাড়া কেউই কিন্তু আমরা বুঝতে পারবো না।
তো তারপর এই যে রোদের ঝলমলানি দেখে আমার আটা ময়দার করা কথাটা কিন্তু মাথায় চলে আসলো যে কবে থেকেই ভাবছিলাম এগুলোকে রোদে দেবো, কারণ একটু নষ্ট যদি হয়ে যায়, অনেক দিন ধরে আটাটা এনেছে, এটাটাকে যদি রোদে না দিই তাহলে তো আটাটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য। তো এইদিকে আটার কথাটা আজকে নাই বললাম, আজকে মেইন টপিক যেই কথাটা সেটা বলবো। আজকে এই যে আমার ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সেটা আমি কাউকে দেখাতে একদমই লজ্জাবোধ করি না, কারণ আমি মনে করি ভাঙাচোরা ঘর হলে সেটাকে কাউকে দেখাতে লজ্জাবোধ করা একদমই উচিত নয়, যেটা আমিও করি না। তো এদিকে দেখো আরেকটা কথা, এই যে আমার এই কার্টুনটা দেখে অবশ্যই বুঝতে পারছো কি হয়েছে। বেশি দিন হয়নি কাপড়গুলোকে এই কার্টুনটার মধ্যে রেখেছিলাম, ভেবেছিলাম কিছুদিন পর আমি এগুলাকে তুলে রাখবো, একটা ট্রাঙ্ক আছে সেই ট্রাঙ্কের মধ্যে। তো এই দেখো উলু ধরে একদম কাপড়গুলোকে কী অবস্থা করে দিয়েছে। ভালো টাওয়াল, আমার ভালো শাড়ি, তারপর কিছু পুরনো কাপড় ছিল, তো সেগুলোর মাঝে আমার কিছু আবার নতুন কাপড়ও ছিল, এই যে টাওয়ালটা, আবার একটা ভালো শাড়ি। তো একদম কি বলবো, আজকে ছেলের যে প্রশ্ন খুঁজতে গিয়ে হঠাৎই দেখি আমার এই কার্টুনের অবস্থা নেই। যদি আর দুটো দিন বাদে ধরতাম কি যে হতো, মানে কি বলবো তোমাদের। আর কেউ যদি বলে যে উলুর মানে পরিবার কোথায় থাকে, তাহলে আমার ঘরটাই বলতে পারো, কারণ এত উলু এত উলু কি বলবো তোমাদের। তো এই উলু থেকে কিন্তু বাঁচানোর জন্য আমি কার্টুনটার মধ্যে কাপড়গুলোকে পরে আমি কিন্তু একদম দেওয়ালের লগে ঘেঁষে রাখিনি এই যে বক্সটা, আমি কিন্তু একদমই খুবই কি বলবো একটু দূরত্ব রেখেই কিন্তু বক্সটাকে রেখেছিলাম। তার মধ্যেও কি করে যে উলু চলে আসলো আমি কিছুই বুঝতে পারলাম না। তো যাই হোক, ওই দিকটাই ক্লিন করে চলে আসলাম এদিকে। আর কাপড়গুলো কিন্তু একদমই ধোয়া হয়নি, কালকে ধুয়ে দেবো। আর এদিকে দেখো এই যে কচু গাছটা দেখতে পাচ্ছ, সেটাকে আমি অনেক দিন ধরে মানে লাগাবো বলে ভাবছিলাম, কিন্তু চারাটাকে আমি একদমই পাচ্ছিলাম না। কিন্তু আমার বাড়ির সামনে যে ছোট্ট একটা চারা হয়েছিল সেটা কিন্তু আমার একদমই চোখে পড়েনি, তো হঠাৎই আজকে চোখে পড়লো। তো সেই জন্য কিন্তু আর দেরি করিনি, সঙ্গে সঙ্গে এই গাছটাকে আমি একটা টুপার মধ্যে লাগিয়ে দিয়েছি। গাছটা সতেজ হলে আমি ভালো একটা টবের মধ্যে লাগানোর প্ল্যান আছে। তো তারপরে এই যে কড়াইটা অনেক দিন ধরেই কিন্তু এত কালো হয়েছে ভিতরটা, তো সেটাকে মাজবো মাজবো বলেই কিন্তু আর মাজা হচ্ছিল না। আজকে ভাবলাম না, ওই যে বললাম আজকে শুধু রেস্ট আর রেস্ট, তো সেই খুশিতে ভাবলাম কোনো কাজ নেই। কিন্তু আজকে এই যে তারপরে অনেকক্ষণ সময় আমি ভাবলাম না এই সময়টার মধ্যে কড়াইটাকে একটু পরিষ্কার ঝকঝকে করে নিই। তো বেশিক্ষণ লাগেনি, 10 থেকে 15 মিনিটের ভিতরে কড়াইটাকে একটু পরিষ্কার করে নিলাম ঝাঁ চকচকে। তারপর চলে যাব সোজা স্নান করে পুজো দিতে, কারণ স্নান করে পুজো তো দিতে হবে, আর তার মধ্যে টিউশনটাও আছে। তো স্নান করে পুজো দিয়ে আবার স্টুডেন্ট চলে আসবে, ওকেও পড়াতে হবে। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল, ভেবেছিলাম আজকে শুধু রেস্ট আর রেস্ট, কিন্তু কোথায় আর রেস্ট করা হলো বলো। তো তারপর এদিকে স্নান করে সোজা চলে আসলাম ঠাকুর ঘরে। এদিকে ঠাকুর পূজা দিতে দিতে আরেকটা কথা মাথায় এলো, এই যে আমার বিপদনাশিনী মায়ের মূর্তিটা বেশ 3 থেকে 4 বছর হয়ে গেছে পুজো করেছিলাম। তো মূর্তিটাকে কিন্তু আমরা বিসর্জন করিনি, ঘরেই ছিল। কবে থেকে ভাবছিলাম মূর্তিটাকে একটা ঠেলা ডেকে বট গাছের নিচে বলবো বা নদীর পাড়ে বলবো মানে রেখে আসতে। তো ওই যে ভাবছি ভাবছি করছি আর করবো করবোই মানে বলছি, কিন্তু করা হচ্ছে না। তো গতকালকে মা লক্ষ্মীর ঘট যখন আমি নতুন করে মানে আবার সাজিয়ে বসালাম, তখন কিন্তু এই যে লাল ফুল একদমই পাইনি। আর লাল ফুল ছাড়াই কিন্তু আমাদের বাড়িতে যে পিঙ্ক কালারের যে জবাগুলো ফুল ফুটে সেগুলো দিয়ে মা লক্ষ্মীর ঘট কিন্তু আমি সাজিয়েছিলাম। তো অন্য লোকের বাড়িতে অবশ্য ছিল, কিন্তু লোকের বাড়িতে যেতে আমার একদমই ভাল লাগে না। বাড়িতে যেগুলো মানে যে কটা ফুল ফুটে সেগুলো দিয়ে পূজা করি। তো তারপর আজকে ভাবলাম না, আজকে যেহেতু রক্ত জবাগুলো ফুটেছে সেগুলো দিয়ে দিই মা লক্ষ্মীর ঘটে। এদিকে পুজো দিতে দিতে স্টুডেন্টও এসে বসে আছে, তো ওকে এখন পড়িয়ে নেব। তো ওকে পড়ানোর পর এই যে বাইরে সকালে কাপড়গুলোকে ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কি বলবো রোদে মানে একদম পুড়তে পুড়তে শেষ, একদম শুকিয়ে কবে কিন্তু ইয়ে হয়ে গেছে। তার মাঝে আমি আবার আটা ময়দাগুলোকে কিন্তু তুলে নিয়েছিলাম, কারণ একটু বৃষ্টির ভাব হয়েছিল। তো আমি অনেকটাই ভয় করছিলাম যে আমি যখন পুজো দিতে চলে যাব যদি হঠাৎ বৃষ্টি চলে আসে তাহলে কি হবে। তো সেই মানে ভয়ে আমি আটা ময়দা সেগুলোকে তুলে নিয়েছিলাম। তারপর এদিকে স্নান করে স্নানের কাপড় চোপড়ও ধোয়া হয়নি, তো এখন ভাবলাম না এগুলোকে ধুয়ে নিই। তো তার মাঝে আবার কাপড়গুলো ধোয়ার মাঝে আবার এই যে গাছগুলোকে একটু জল দিয়ে নিয়েছি, কারণ এগুলোকে না যেগুলো আমার হ্যাঙ্গিং করা প্ল্যান্ট সেগুলোর মধ্যে একদম আমার জল দিতে মনে থাকে না, সেই কারণে গাছগুলো না একদমই নষ্ট হয়ে গেছে। তো এখন থেকে ভাবছি মানে এখন থেকে কি ভাবছি এই টবগুলোকে নামিয়ে নতুন করে আবার গাছগুলোকে লাগাবো, কারণ এই হ্যাঙ্গিং করা প্ল্যান্টটি একদমই নষ্ট হয়ে গেছে, কোনো মানে একদম গাছের মধ্যে কিচ্ছু নেই, মানে একদম শুকিয়ে কি অবস্থা হয়ে আছে। তারপরেও আজকে একটু জল দিয়ে নিয়েছি। আর নিচে যে গাছগুলো আছে সেগুলো না অনেকটাই সুন্দর, মানে কারণ প্রত্যেক দিন আমি যেহেতু জল দিই, এই যে দেখতে পাচ্ছ হ্যাঙ্গিং করা গাছটি কি অবস্থা হয়ে গেছে। তো প্রত্যেক দিন জল দিতে আমার একদমই খেয়াল থাকে না, আর আজকে জল দিয়েছি। আর এদিকটাই দেখো এত বৃষ্টি হয়েছে, বলছিলাম অনেকটাই ভয় ভয় করছিলাম বৃষ্টি কখন চলে আসবে। দেখো এত বৃষ্টি শুরু হয়েছে, কি বলবো তোমাদের। তো তারপর আমি ভাবলাম এই যে কি করব কি করব, তো ভাবলাম আটাগুলোকে চেলে নিই বসে বসে। তাই জন্য আটা ময়দা যা ছিল সমস্ত কটা জিনিস নিয়ে বসে পড়লাম বারান্দাতে। তারপর বসে বসে এগুলোকে সমস্ত কটা জিনিস আমি একদম চেলে চেলে কৌটা ভর্তি ভর্তি করে রাখলাম। তার মাঝে আবার কি হয়েছে বলো তো, যখনই বৃষ্টি নেমেছিল তখন আমি না ভিজে গিয়েছিলাম, তাই জন্য নাইটিটা চেঞ্জ করে এই যে বসলাম। আর এদিকে তো রান্না বান্না শেষই বললাম আগেই। তো তারপর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আর রাতের বেলা কী হয়েছে বলতো, রাতের বেলাও কিন্তু ঝিরিঝিরি ভালোই বৃষ্টি ছিল। তার মাঝে আবার মোবাইল খুলতেই দেখি একজন না খিচুড়ি স্ট্যাটাস দিয়েছে, তখন হঠাৎই আমার ইচ্ছে হলো না আমিও খিচুড়ি করি। তো যেই ভাবনা সেই কাজ, তাই জন্য নিজের জন্য অল্প করে একটু ইন্ডাকশনে খিচুড়ি করে নিয়েছি। তো হাজব্যান্ড তো আর খিচুড়ি খায়নি, ওর জন্য ভাত ছিল, ও ভাত খেয়েছে। আর আমি আর আমার ছেলে খিচুড়ি আর করেছি সাথে মাছ ভাজা। খুব ভালো লাগছিলো খিচুড়ি দিয়ে মাছ ভাজা, অনেকটাই ভালো লেগেছে। আর ভালো লেগেছে তো ঠিক আছে, কিন্তু ইন্ডাকশনের অবস্থাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে চলে আসলাম শেষ পর্যায়ে। তো আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।